বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং ডাকু ইউনিয়ন, সাত নং ওয়ার্ড, পূর্ব আটখালী। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন খান। আমার ছোটোবেলা থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই সংগঠনের সাথে আমি আকাঙ্ক্ষিত, আমি আমার হৃদয়ের অন্তর থেকে এই দলটাকে ভালোবাসি। ছোটোবেলা থেকে আমি বিএনপি করে এসেছি এবং পিছনে অনেক ইতিহাস, তা বলবো না। আমি এখন আজকে এই সাত নং ওয়ার্ডে একটা কর্মী গঠনের আয়োজন করেছি। ইফতেখারুর রহমান কবির আমার এই সাত নং ওয়ার্ডের সন্তান, ইফতেখারুর রহমান কবির আমার মামা। আমি বিভিন্ন ঢাকার রাজপথের তারেক জিয়ারে রিসিভ করা এবং তার মায়ের জানাজা এগুলো আমি করেছি, গিয়েছি। এই মামার আমরা এতদিন একসাথে রাজনীতি করেছি। গলাচিপার আগামীকাল গতকালকে আমাদের মিটিং হয়েছে। আমাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং শ্রদ্ধার সহিত স্মরণ করছি বেগম খালেদা জিয়াকে। এই গণতন্ত্রের জন্য এই বাংলাদেশে মাটি ছেড়ে সে যায় নাই, সে বলেছে যে বাংলার জনগণ ছেড়ে আমি কোথাও যাব না, এখানের মানুষ মা মাটির সাথে আমি জড়িত, আমি এখানে থাকব। তার যে এই যে তার একটা ত্যাগ, আত্মত্যাগ এবং তার ইনসাফ এবং তার এই শ্রদ্ধা করি তার এই কর্মকাণ্ডকে, তার রাজনীতি জীবনকে, সে মৃত্যুবরণ করেছে, তাকে শ্রদ্ধার সহিত তার আত্মার রুহের মাগফিরাত কামনা করি। এবং তার দলীয় আমাদের নেতা ইফতেখারুর রহমান কবির আমার মামা, তার নির্দেশে আমি আমার এই সাত নং ওয়ার্ডের মানুষ আমরা যারা আছি এখানে, আমরা বিগত দিন বিভিন্ন মিটিং মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা নিজের গাড়ি ভাড়া দিয়ে, নিজের সব কিছু দিয়ে আমরা এই মামার নির্দেশ ছাড়া কোথাও লড়ি নেই। যখন আমাদের জননেতা তারেক রহমান আগামী দিনের এই রাষ্ট্রের পরিচালনার ক্ষমতা একমাত্র তারেক রহমানেরই আছে এবং তার যে আদর্শ এ অনুসারে আমরা তার সিদ্ধান্ত মেনে নিয়েছি। আমরা আল্লাহ সুদান সাদান খানের কর্মী ছিলাম এবং শিপলু খানের ভাই আমরা তারও কর্মী, বলতে গেলে অনেক, সংক্ষেপে বলি, আমরা তার সিদ্ধান্ত মেনে আমি এই সাত নং ওয়ার্ডে আমরা এতদিন মিটিং মিছিলের সাথে জড়িত ছিলাম। আমার এই ভাইরা অনেক অ্যাক্সিডেন্টও করছে, ঠিক আছে, দেখা যাচ্ছে কিছুদিন আগে দুইটা ছেলে নিয়ে মেলা করছি, তারা হুন্ডা অ্যাক্সিডেন্ট করে অনেকের হাত পাও চামড়া চামড়া উঠে গেছে, ডাক্তার দেখ। জিয়া পরিবার, আমরা এই জিয়া পরিবার আমাদের মামা ইফতেখারুর রহমান কবিরের নির্দেশে আমরা আজকে আমরা কর্মী গঠন করব, এখানে কর্মী দেব। এই অনুষ্ঠানে আমরা সবাই এক মিলিত। আমরা কি সবাই জিয়া পরিবারের লোক? আমরা সবাই কি ইফতেখারুর রহমান কবিরকে ভালোবাসি? আমরা শিপলু খানকে ভালোবাসি? আমরা তারেক রহমানকে ভালোবাসি? যদি বাসি তাহলে আমরা তার এই সিদ্ধান্ত মেনে নিয়েছি সবাই। আমরা সবাই তার এই চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নিয়েছি।
আমরা সবাই একতাভাবে কাজ করব। দলের কাছ থেকে আমরা কিছু খাবো না, আমরা নিজেরা চালাবো, নিজেরা করব। তারা যদি এসে আমাকে যদি দেয় খরচা, তাহলে আমরা নেবো, না নেবো না নাকি? আপনাদের সুযোগ সুবিধা আমাকে জানাবেন। দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আরো থাকবো। যদি কেউ অসুখ হয় তা আমরা ডাক্তার দেখাবো। আমাদের নেতা এখন বর্তমান নুরুল হক নূর, তিনি গণ অধিকার পরিষদের একজন প্রধান। সে যদি এখান থেকে এমপি হয় তাহলে এই দেশে সে হবে মন্ত্রী, মন্ত্রী হবে, সে মন্ত্রী পাবে। তাহলে সেই লোকের হাতকে আমরা শক্তিশালী করব। আমাদের তারেক রহমানের সিদ্ধান্ত অনুসারে আমরা ট্রাকে ভোট দেবো সবাই, নাকি? আমরা আমাদের এই ভোট কেন্দ্রকে আমরা সারা এই গলাচিপায় চোদ্দটা সতেরোটা মনে হয় ইউনিয়ন, সব ইউনিয়নের সাথে আমরা এই ওয়ার্ডটা ফার্স্ট থাকবো ইনশাল্লাহ। আমরা ইখতিয়াকুর রহমান কবিরের দিকে চেয়ে রয়েছি। আজকে সেই আশা আমাকে পূর্ণ হয়েছে। আমরা তার হাতকে শক্তিশালী করব। এখানে তাকে আমরা অনেক বড় করে দেবো ইনশাল্লাহ, নাকি? আমরা সবাই তার ফ্যামিলির লোক। আমরা তার ভাগ্না ভাগ্নে, তারপর ভাইপো, চাচা, ভাতিজা, আমরাই তো সবাই, নাকি? তাহলে আমরা তার নির্দেশ মেনে আসছি এবং সামনেও মানবো। তারে আমরা এখান থেকে তেরাক মাকড়াকে বিজয়ভাবে ইনশাল্লাহ এই ওয়ার্ডে আমরা ফার্স্ট করে দেবো ইনশাল্লাহ।
তারেক রহমানের সিদ্ধান্ত, তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত।
এই আমার সাত নং ওয়ার্ডি বাসীদেরকে আমি বলবো, যদি আপনাদের ভিতরে কেউ কোনো অসুখ বসুখ হয় আমাকে জানাবেন। তার যদি কোনো সমস্যা থাকে আমি যেই তাই দেখবো, ঠিক আছে? ইখতিয়াকুর রহমান কবিরের পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে আমি যেই দেখি তাদেরকে যেটা সুস্থ করা লাগে আমি করবো। যদি কোনো পোলামান পরীক্ষা না দিতে পারে তার পরীক্ষার ফিস টাকা দেবো। যদি কোনো মসজিদের ইমাম সাহেব বেতন দিতে না পারে যে বেতন দেবো। এইগুলো সব কার্যকলাপ আপনাদের হবে, স্মার্ট কার্ড হবে এবং ফ্যামিলি কার্ড হবে সব ফ্যামিলির জন্য, এবং অনেক কিছু আছে। তার একত্রিশ দফা বলতে গেলে অনেক কিছু। এখন এই অনেক দিন ধরে অসুস্থ মিটিং মিছিলে, তাই আপনাদের সবাইকে আমি ইখতিয়াকুর রহমান কবিরের পক্ষ থেকে ভালোবাসা আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সে একজন অনেক দুঃখী মানুষ, তার দুঃখের শেষ নাই। দেখছেন তার কি অবস্থা। আমি অনেক ভিডিও করছি, আমার চোখের পানি অনেক ঝরে গেছে ঢাকাতে, আমার অনেক ভিডিও করছি আমি ঢাকাতে রাজপথে। কিন্তু তার হাতকে শক্তিশালী করার জন্য তার আদেশকে আমরা মেনে নিয়েছি। আমরা সাত নং ওয়ার্ডের মানুষ, আমরা তার এই ট্রাক মাখায় ভোট দিয়ে জয়যুক্ত করে দেবো ইনশাল্লাহ। সবাই জয়যুক্ত করে দেবো।